আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কানে ব্যথা দূর করার উপায় কি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কানে ব্যথা দূর করার উপায় ব্যথার কারণের উপর নির্ভর করে। নিরাপদ ও কার্যকর উপায়গুলো বলার চেষ্টা করছি। ঘরোয়া ও প্রাথমিক উপায় কি করবেন? গরম সেঁক। একটি পরিষ্কার কাপড় গরম পানিতে ভিজিয়ে কানের পাশে 10 থেকে 12 মিনিট রাখুন। দিনে 2 থেকে 3 বার চেষ্টা করুন। বিশ্রাম ও মাথা উঁচু করে শোয়া। কানের উপর চাপ পড়ে এমনভাবে শোবেন না। পানি বা ঠান্ডা বাতাস এড়ানো। গোসল বা ধোয়ার সময় কানে পানি ঢুকতে দেবেন না। হালকা ব্যথা হলে প্যারাসিটামল, ব্যথা বেশি হলে খেতে পারেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। নিজে থেকে কানের ড্রপ দিবেন না, বিশেষ করে যদি পুঁজ, রক্ত বা শ্রবণ শক্তি কমে যায়। কখন কানের ব্যথা হয়? কানে ইনফেকশন বা পুঁজ, ঠান্ডা লাগা বা সর্দি, কানে ময়লা জমা, দাঁতের ব্যথা থেকেও কানের ব্যথা অনুভূত হতে পারে। কানে পানি ঢুকে গেলে জরুরি ডাক্তারের কাছে যাবেন যদি ব্যথা 2 থেকে 3 দিনের বেশি থাকে, কানে পুঁজ অথবা রক্ত বের হয়, জ্বর বা মাথা ঘোরা হয়, শুনতে কম পাওয়া শুরু করেন, শিশু বা বয়স্ক ব্যক্তি হলে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। অবশ্যই কান নিয়ে আপনারা খুবই টেনশন না করে কানের ব্যথা বেশি হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।